আমি রোবট, আমাকেও ছাড়লি না। আমি কিন্তু মজা পাই নাই। মজা দে, মজা দে। আমি রোবট, মজা দে।
হ্যাঁ রোবট, কস কি তুই না ফোন ছাড়া কথা কস না? হ্যাঁ, তুই ডাইরেক্ট হয়ে গেল গা, মজা পাই। হ্যাঁ কি রে, মজা পাইলে রে রোবটও কথা কয়।
সামনে আসেন, সামনে আসেন। হ্যাঁ বুঝলাম না, স্পিড বাড়ায় দিই, স্পিড বাড়াই দিছি, এবার জোরে জোরে হাঁটবো। কাম হইছে। যাক, এবার আমার থাল বাসন মাজা লাগবো না, সব কাজ ওই করবো। এলাকার লোকজন কওয়া বলা করতো না যে আমার নাকি বউ হইব না, বউ হইব না। এই যে রোবট বউ বিয়ে করে নিয়ে আইছি, এখন যদি আমি বলি ডাইনে যা, ডাইনে যাবো। আমি যদি কই বামে যা, বামে যাবো, কারণ মোবাইলে কন্ট্রোল করা যায়। দাঁড়াও, বউর I love you কবে কই, বউ I love you কও।
আমি রোবট, আমার কোনো ভালোবাসা নাই।
ও তুমি রোবট, তোমার কোনো ভালোবাসা নাই। দাঁড়াও, ভালোবাসা এমনিতেই এই যে লেখা দিতেছি, তুমি কইবে না তোমার বাপ শখ হবো, থুকু তোমার তো বাপ নাই, তুমি তো একাই। হ্যাঁ রোবট বউ, আমার এখন I love you শোনার মন চাইতেছে, তুমি আমার I love you বলো।
আমি রোবট, I love you. আমি রোবট, I love you.
বুঝলাম না এভাবে কইতেছে কে, দুর্বল ভাবে। স্পিডটা একটু বাড়াই দিই, স্পিডটা একটু বাড়াই দিছি, এবার এখন কইবো, এবার ভালো করে কও তো।
আমি robot, I love you, I love you.
হ্যাঁ এবার কাম হইছে, এবার কান পর্যন্ত গেছে। এলাকার লোকজন কওয়া বলা করতো না যে আমার বউ থাকে না, বউ থাকে না। আজকে রোবট বিয়ে করে নিয়ে আইছি, একবারে হারা জীবনের লেগে খালি চার্জ দিমু আর এই যে কথা বলামু। চলো এবার যাই, এই যে সামনের বাটন প্রেস করে দিছি, এখন তুমি এমনিতেই চলবা। হ্যাঁ চলো চলো চলো।
ওরে না কলের পানি। কিরে রাসেল না রে, শহর থেকে আলি?
হ্যাঁ আইলাম,
বাহ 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 বাহ, এটা কেন লোকে বিয়া করে নিয়েছস?
হ্যাঁ বিয়ে করে নিয়েছি।
হাই রে হাই বন্ধু, তুই যে বিয়া করছিস কইলিও না। তবে বউটা তো সেই রে,
হ্যাঁ দেহা লাগবো না, কার বউ সুন্দর হয়েছে না?
অনেক সুন্দর হয়েছে বউটা। কি রে, তোর তো অনেক সুন্দর, কে মূর্তির মতো দাঁড়া রয়েছে কে?
হ্যাঁ মূর্তির মধ্যে দাঁড়া থাকবো না, মূর্তির মধ্যে দাঁড়া করে রাখছি দেখি তো দাঁড়া থাকতেছে।
মানে আমি তো কিছু বুঝতেছি না, কোথাও তো কেন ভাবি।
বুঝতা
শহর থেকে আমার বাইর পছন্দ নেই তাই না? কি রে
কবো না, এই যে মোবাইলে যদি আমি লেখা দেই পরে কবো, কারণ এটা রোবট বউ, এটা জাপান থেকে আগত, জাপান থেকে নিয়ে আসছি।
রোবট বউ?
হ্যাঁ
হাই রে, এই বউ জ্বর কেন করে না?
হ্যাঁ তোরা না কইতি যে আমার বউ থাকে না, বউ থাকে না, চারটে বিয়ে করছি বউ থাকে নাই, তার লেগে রাগ কইরা জাপান থেকে আর রোবট বিয়ে করে নিয়ে আইছি। হাই বেটা কি দেখো, যা সর লুচ্চা।
দেখলাম যে রোবটের পাও ঠিক আছে কিনা, পা ঠিক আছে।
সবকিছুই মানুষের মতো, কিন্তু চলে মোবাইলে।
ও মোবাইল তাহলে দোস্ত রাইতের এনে কাম হয়।
হ্যাঁ ইন্নে কামো তো হয়, একবার মহিলাদের যা যা আছে ওর মধ্যে তাই তাই আছে।
দোস্ত তোরে রোবট একদিনের জন্য দিবি, টিয়া পয়সা তার আগে সব দিমু।
কি ওই বেটা বিয়ে করে নিয়ে আইছে আমি, তোরা দিমু জান থেকে লুচ্চা কোনাকার।
দোস্ত সত্যি করে কর, এই বউ দেখি রাইতের কাম হয়?
অবশ্যই হয়, আরো ভালো করে হয়, যেভাবে কই সেভাবে হয়। ও
আসলে রে
আবার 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 ধরস কে, ধরস কে?
দামি রবটটা কিনা আর মনে হয় তাই দেখতাছি ভালো করে, অবাক করিস কে?
তোকে দেখাই লাগবো, কিনা লাগবো না। আবার এই যে জায়গা থইবা জায়গা হাত দাস কে?
দেখতাছি দোস্ত, তুই না বন্ধু ছোটবেলায় কত ন্যাংটা গোসল করছি না।
এই যে দেখ, দেখ, এই যে ওরা এত কথা বলতেছে, ও কিছুই বলতেছে না। এই যে মোবাইলে যদি আমি এটা লেখা দেই, এই যে যেমন তুমি এটা থাপড় দাও, এই যে লিখে দিলাম, এই যে এখন তোরা থাপড় দিব, এই থাপড় দাও, থাপড় দাও, থাপড় দাও, হ্যাঁ থাপড় দাও, হ্যাঁ এই যে থাপড় দিয়া দিছে, কিরকম লাগছে?
হ্যাঁ
ভাল লাগছে না?
ইরে আত্ম না মনে হইলো লোহা, বাবারে বাবা দাঁতের পাটি ঘুরে গেছে গা।
ঘুরে যাবো না, থাপড় দিছে যে, আরেকবার আরেকটা দিবার কমু না, যাবি হান থেকে
না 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 দোস্ত যাইতাছি, যাইতে কিন্তু যামু, যখন চার্জ থাকবো না তোর বউ চার্জে লাগাবি না, তখন তোর বউর 12টা বাজামু খালি যা।
বেশি কথা কইতেছে, আর একটা থাপড় দিবার কমু, তাতে দৌড় দে পলা,
না যাইতাছি, হালা প্লাস্টিকের বকি নিয়ে এসে ভাব যাও।
ভাব জোরামু না, দেখা লাগবো না কারে বিয়ে করে নাইছি রোবট বউ। I love you কর একবার কও। আরে বাবা কয় নাকি লেখা লিখে দেওয়া লাগবে, বুঝতে পারছি। এবার কইবা কও I love you.
আমি robot. I love you, I love you.
দূর, I love you কাপড় না, খালি রোবট রোবট করো। চলো তোমার নিয়ে না ভারী জ্বালায় আছি, তোমার চার্জ নাই বুঝতে পারছি, তোমার চার্জ দেওয়া লাগবে। চলো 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 চলো, আসো আসো আসো, রোবট বউ মানে চার্জ নাই গো, তার লেগে আস্তে আস্তে চলতেছে। হ্যাঁ আসো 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 আসো, আসবা না। এই জায়গা দাঁড়াও, আমার বোনটারে ডাক দিই। কিরে মিম, কই তুই? তোর বাবিরে নিয়ে আয় পড়ছি, আয়। এদিকে আসো, এদিকে আসো। কিরে এখন আওস নাই?
ভাইয়া এটা কে?
আরে হ, তোর ভাবি।
ভাবি নাকি?
কি পছন্দ হয় নাই?
অনেক সুন্দর তো।
সুন্দর না?
তোমার নাম কি ভাবি?
নাম বলবো না, বলবো না।
কেন
আহা বোন, তুই বুঝবি না এটা, এখন তো কথা কব না তোর ভাবি। তোর ভাবিরে চার্জ দিলে পরে কথা বলবো।
চার্জ দেওয়ার লাগবো মানে?
আহা তোর তো বোঝাই নাই, তুই তো বলদ টাইপের, তুই তো কিচ্ছুই বোঝস না। শোন, আমি জাপান থেকে রোবট বিয়ে করে নিয়ে আইছি, এখন এটারে মোবাইলে যেভাবে আমি বলবো সেভাবেই চলে। এখন চার্জ নাই, তার লেগে উল্টাপাল্টা কথা বলতেছে।
কি বলো ভাইয়া, রবট আমার সাথে শয়তানি করতেছো তুমি?
আর শয়তানি না, তুই টেস্ট করে দেখ, তুই ধরে দেখ, দেখ শক্ত শক্ত লাগে, তুই ধর, কথা বলে কি?
তাই তো মনে হয় শক্ত শক্তই লাগে, কথা বলে না।
হ্যাঁ, জাপান থেকে নিয়ে আসছি রোবট, বোঝা লাগবে না, কথা বলবে না, এখন চার্জ নাই। আর তুই কথা বলিস না, তুই যা ঘরে যা, আমি এটা চার্জ দেওয়া লাগবো, চার্জ না দিলে কথা বলতে পারবে না। নিয়ে যাই, চল।
এবার নিয়ে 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 সাবধানে নিয়ে আয়, ব্যথা যেন না পায়, এমনিতে চার্জ নাই। এই যে বোন শুন, যাও গরম পানি কর, ঢাকা থেকে আসছি না, গোসল দেওয়া লাগবে, যা।
বলো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ এই যে তুমি তো কিছু শোনো না, তোমার বলে কি লাভ, তোমার তো চার্জ দেওয়া লাগবো, চার্জ না দিলে তুমি তো কথা বলতে পারবে না। দাঁড়াও তোমার এই জায়গা চার্জ দেবো, যে চার্জারও আছে। হ্যাঁ বসো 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 বসো। হ্যাঁ দেখো এই জায়গা রাখি, চার্জ দিতে হবে। এইদিকে ঘুরো ঘুরো ঘুরো, উঠা বসো উঠা বসো। হ্যাঁ উঠে বসে। এইবার চার্জার আছে এইদিকে, চার্জারটা পিছনে লাগাই দিই। কই গেল কই গেল, এই যে ঢুকাই দিছি। এবার কি চার্জ হচ্ছে? দেখো ভালো করে মোবাইল দিয়ে দেখা লাগবে, তো বুঝতে পারবো না। হ্যাঁ চার্জ 2% আছে। কয় পার্সেন্ট চার্জ আছে?
2%।
2% চার্জ আছে। হ্যাঁ তার মানে ঠিক আছে, থাকুক চার্জে থাকুক, আমি গোসলটা দিয়ে আসি। থাকো। হ্যাঁ
অনেকক্ষণ ধরে পিছন পিছন আইছি রোবট। হ্যাঁ তোমার মালিক নাই বুঝো নাই? এই রোবট দিয়ে সব করা যায়, রাতের কাম হয়, এই জন্য তো আমি আইছি। চিন্তা করি না, কি সুন্দর সুন্দর সামনে জাম্বুরা গো, অনেক বড় বড়। সাধু দিয়া গেছে, সাধুতে খুইলে আনলাম। আসল চাষ তো আমি তো বুঝো নাই? আরে রোবট ঠিক আছো? আরে রোবট ঠিক। এই যে ও তো ফোন নিয়ে গেল, ফোনে দিন কিছু কিছু কি কইলো, ফোনে আমার কথা শুনলো, কেন তো দেখি আমার কথা শুনে না। শুনুক না শুনুক, আমি জোর করে শুনলাম রোবট। আয় আয়, পাঁচ তো ছাড়াইছে না, কাম হবো। বালিশটা দিয়ে আর একটা দিয়ে নি। রোবট আরাম দে, আরাম দে, দিছিস না? কি দেখলাম রে, এই রে হাত তো কামের রোবট। হ্যাঁ বাইরের রাষ্ট্র থেকে আমদানি করছে না। দাঁড়াও রোবট, দেখো কি বা করে চার্জ দেই, ও তো চার্জ দেওয়ার পারেই নাই। হ্যাঁ আসল চার্জ তো আমি দেবো। রোবট এনে ধর, কায়দা করে ধর, হ্যাঁ কাম কর, এনে ধর। এই যে আমি ঠিক পজিশন আছে, চার্জ পরে দেবো, চার্জ থাকলে তো ওর কাছে যাবার পারতাম না, চার্জ নাই তাই ওর কাছে আইছি। হ্যাঁ রোবটের পা কত সুন্দর দোলা গো, ও পশম আছে কোটি কোটি, একদম মিল লাগেছে গা। যাক জিনিসটা আমি আগলা করে দিয়ে আমি ভিতরে।
আহ, এ তো মানুষের চাইতে সুন্দর জিনিস। হ্যাঁ, রে পানি প্রস্তুত করে ভিতরে গেল গা, করে কাপে কাপে মিলা গেছে গা। শ্বাস আমি দিয়া নই, তারা শ্বাস নিবি না, শ্বাস দিয়া দিনে।
আমি রোবট, আমাকেও ছাড়লি না। আমি কিন্তু মজা পাই নাই। মজা দে, মজা দে। আমি রোবট, মজা দে।
হ্যাঁ রবট, কস কি তুই না ফোন ছাড়া কথা কস না? হ্যাঁ, তুই ডাইরেক্ট হয়ে গেল গা, মজা পাই। হ্যাঁ, কি রে মজা পাইলে দে রবটও কথা কয়। এ রবট পুরো খানিক দিয়া দিছি, আর দেওয়া হবো না, আর টানি বাই করা হবো না। হাই রে লোহা লক করে ভিতর দিয়া দিছি জিনিসটা।